Hi guys.
আজ আমরা বেরিয়ে পড়েছিলাম ঝাড়খণ্ডের অত্যন্ত জনপ্রিয় উস্রি নদীর ঝর্ণা দেখতে। এই সুন্দর ট্যুরটি আয়োজন করা হয়েছিল চেতনা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে, কিন্তু সম্পূর্ণ ব্যক্তিগত খরচায়। বাসে উঠতেই আমাদের প্রিয় স্যার সবার জন্য একটা দারুণ গিফটের ব্যবস্থা করেছিল, একটি করে কফির কাপ। বাস জার্নির জন্য দেওয়া হয়েছিল দুটি করে পালস লজেন, আর টিফিন হিসাবে দেওয়া হয়েছিল চিড়ে ভাজা আর একটি করে জলের বোতল। সবকিছু নিয়েই রওনা দিলাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। সারা রাত চাঁদের আলোয় পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম ভোর পাঁচটা নাগাদ। সেখানে পৌঁছে এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে দিনটা শুরু হলো। তারপর শুরু হয়ে গেল রান্না বান্না তোড়জোড়, আর সাথে ছিল দুটো ডিজে বক্স। পরিবেশটা একদম জমে উঠেছে। তারপর আমরা আশপাশটা একটু ঘুরে বেড়ালাম, আর এইদিকে দাদারা ব্যস্ত হয়ে পড়লো মাংস কাটাকাটির উদ্দেশ্যে। তারপর আশপাশটা ঘুরে এসে কিছুটা সময় কাটানোর পর টিফিনে ছিল শসা, বেগুনি আর আলুর দম মুড়ি। সিনিয়র দাদা আর বন্ধুদের সাথে হাসি আড্ডার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে আমাদের সকালে টিফিনটা সেরে ফেললাম।
দাও জল দাও। ও।
তারপর টিফিন সেরে উঠে দেখলাম জোর কদমে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তারপর আবার কি, আমরা কিছু বন্ধু মিলে বেরিয়ে পড়লাম জায়গাটাকে সুন্দরভাবে ঘুরে বেরিয়ে দেখতে। ওখান থেকে ঘুরে আসার পর দুপুরের রান্না সব কমপ্লিট, এখন শুধু গরম গরম বেগুনি ভাজছে। আর দুপুরের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন, পনির, ফিশ, আরও অনেক কিছু। দুপুরের খাওয়া দাওয়া করে কিছুটা সময় কাটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে বেরিয়ে এসে রাতের ডিনারের জন্য আমরা কিছু ঘন্টার জন্য স্টে করেছিলাম। তাই সন্ধ্যার দিকে আমরা কিছু অ্যাক্টিভিটিস করেছিলাম। এই ঠান্ডায় গরম গরম কফির সাথে পকোড়া, আর সাথে ছিল বোন ফায়ার আর তন্দুরি চিকেন, আর সেই ডিজে বক্স তো আছে। সব মিলেমিশে যেন একাকার। দিদিরা দাদারা মিলে একটা গেমের আয়োজন করেছিল। সবকিছু মিলেমিশে পুরো একটা গোটা দিন খুব সুন্দরভাবে কেটে গেল।